কথা বলেছি, ওরা একটা জিনিস লক্ষ্য করেছে, একটা জিনিস যেই এখানে যে বর্তমান নেতৃত্বের মধ্যে একটা কোন্দল আছে, তারা খুব ভালো জানে এই কোন্দলের মূল হোতা কারা, তাদেরকে আমাদের খুঁজে বের করতে হবে, তাদেরকে চিহ্নিত করতে হবে এবং প্রয়োজন মতে জাতীয় পত্রিকায় তাদেরকে আমরা দেখাবো। এবং জননেত্রী শেখ হাসিনা যে এটাকে বলে না যে আমার বা আমার কমিটির কারো কোনো ক্ষমতা নাই, কথায় কথা বাইর করে দেবো, কথা কথা ঢুকাবো, যা কাছে তার কমিটি জানবো, এটা আর হাতে দেওয়া হবে না। আমি দিতেও দেবো না সেটা। আমি এই বিশেষ করে আজকে আমার সাথে যারা আছে, বিশেষ করে জননেত্রী, তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
লিডার বেলজিয়ামের বুলুর ব্যাপারে একটু কিছু বলেন।
বেলজিয়ামের বুলুর ব্যাপার হলো যেটা সারা বাংলাদেশ কেন সারা বিশ্ব জানে যে সেই বেলজিয়ামের বুলু ছাড়া আরো কয়েকজন লোক আছে। বুলু যে বুলু নিজেকে নিজে কি মনে করে, কিন্তু বুলু যে বেয়াদবি বিভিন্ন ধরনের কথা বলছে, সেটা তো আমি সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি। আমি আমি সে আমার কাছে আসছিল, আমি নেত্রীর সঙ্গে আলাপ করবো, নেত্রী কি বলে আমি শুনবো, নেত্রীর সঙ্গে আমার আলাপ হবে, কিন্তু বুলুকে সহজে ক্ষমা করা যাবে না, এটা সত্য কথা। আর যেটা কথা মাহিদ ফারুক, যে সেই বঙ্গবন্ধুর খুনি ডালিম তার বন্ধু, তার পারিবারিক বন্ধু, ডালিম কোনোদিন বঙ্গবন্ধু মারতে পারে না, এ কথার সাক্ষী আমি না। পনেরোই আগস্ট গত বছর যখন বেলজিয়াম আমাদের অনলাইন এম্বাসিতে কথা হয়েছিল, তখন রাষ্ট্রদূত বেলাল সাহেব আমাকে বলেছে, নেত্রীকে আমি সবকিছু দিয়েছি, নেত্রী যত কিছু হোক মাহিদ ফারুক আর কোনোদিনও অনলাইন আওয়ামী লীগ আসতে ফেরত আসতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। জননেত্রী শেখ হাসিনা যার বাবা তার মা বাপ সবাইকে মেনেছে, সে খুনির বন্ধুকে কোনোদিন আওয়ামী লীগ রাখা যাবে না। আর কিছু আছে?
Thank
আজকে আপনার ছবি একটা ছাড়ছে, বলু আপনার সাথে বসে।
হ্যাঁ, ঠিক আছে, বাহ।
স্যার।